হ্যালো বন্ধুরা, আজকে হইছে মহা অষ্টমী। তো অষ্টমীর শুভেচ্ছা সবাইরে। সারাদিন এত ব্যস্ত আছিলাম, একটা ভিডিও পোস্ট করতে পারছি না, একটুও সময় পাইছি না আমি। তখন বাজে রাত্র আটটা। তখন আমরা বাড়ির সামনের পূজাতে প্রোগ্রাম হইতাছে, তো ইয়ানে সন নাচ করব। এই যে সনর সাজ, ফুল লুক। তো আর এটা হইছে আমার ফুল লুক। আমি আজকে মেখলা পরছি, এই যে দেখো আমি মেখলা পরছি, যে মেখলাটা তোমরা আগের ভিডিওতে দেখাইছিলাম। তো চলো রেডি হয়েছি, এখন আমি হাঁপাইতে আছি রেডি হইয়া। তো এখন যাইতেছি প্রোগ্রামে। প্রোগ্রামটা তোমরাও দেখো, এনজয় করো। আর আমরা মামাইরা কেমন লাগতেছে কমেন্টে জানাইও। শোনো নাচ করবো আর আমি কিন্তু গান করুম। তো তোমরা পুরো ব্লগটা দেখো, আশা করি তোমরা ভালো লাগবে। চলো।
এই দেখো আমরা আয়ে বললাম পূজা প্যান্ডেলে, প্রোগ্রামও শুরু হয়ে গেছে, প্রচুর লোকজনও আইছে। আর আজকের প্রোগ্রামটা যেহেতু নাচ আর গানের, এই কারণে একটু কপিরাইট আইনের সম্ভাবনা আছে। তো আমি এই কারণে নাচ গানের মিউজিকটি একটু স্পিড করে দিছি, যাতে মানে তোমরা পুরো দেখাইতেও পারি আবার কপিরাইটও না আইয়ে। তো তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। তো দেখো পুরো প্রোগ্রামটা, আশা করি ভালো লাগবো। আর আজকের প্রোগ্রামে সনো নাচ করব, আমি গান করুম, এটাও তোমরা সম্পূর্ণ দেখামু। তো চলো দেখতে থাকো।
তো তোমরা রে আর ওয়েট করাইতাম না, এবার তোমরা সনর নাচ দেখো। সন দেখো স্টেজে উঠা গেছে, উঠা দাঁড়াইছে, এবার সনর নাচ শুরু হইব। তো চলো দেখতে থাকো।
শিউলি ফুলে নোলক দেব দেব কাচের চুড়ি, শিউলি ফুলে নোলক দেব দেব কাচের চুড়ি, খোপায় আমি বেঁধে দেব হলুদ সোনা ঝুড়ি, নুপুর দেব ঝুমকোলতার কলকা পাড়ের শাড়ি, শালুক ফুলের মেঘ মলকে হাওয়ায় টানে গাড়ি, ও কাশফুলের ওই দুধ সাদা রং আকাশ বুঝি সাজে, অন্ধকারের রাত পেরিয়ে পালের বাঁশি বাজে। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢেং করে পর বাতি বাজে রে। দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো। মাটি আমার দশভুজা অভিলাষী সব, ধন ধান্য পুষ্পে এবার সাজাবো উৎসব, হাজার বিপদ ঘনিয়ে এলে করবো না আর ভয়, সবাই মিলে বলো এবার দুর্গা মায়ের জয়, সব ভালো হোক দুহাত পেতে মায়ের কাছে চাই, আশ্বিনের শরৎ রাতে আনন্দ গান গাই। দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢেং করে পর বাতি বাজে রে। দুর্গা এলো দুর্গা এলো দুর্গা এলো সুন্দর নৃত্য পরিবেশন করেছে শ্রী আদ্রিতা।
গৌরী এলো এই সঙ্গীতটি নিয়ে আসছেন দেবজ্যোতি, শুভজিৎ এবং সৌরদীপ। এই গানটি পরিবেশন করার জন্য দেবজ্যোতি, শুভজিৎ এবং সৌরদীপকে ওদের জন্য একটা জোড়া হাততালি হোক। এবার আরেকটি কুইজ, ভারতের প্রথম নাগরিক কে?
এই প্রোগ্রামের আরেকটা মজার বিষয় হলো প্রত্যেকটা গান বা প্রত্যেকটা নাচের পরে কিন্তু একটা বা দুইটা করে কুইজ কোশ্চেন করা হয়েছে। তো যে প্রথমে হাত তুলছে সে উত্তর দিছে, এরকম আর কি। খুব মজা লাগছে এই বিষয়টা। তো এইবার চলো আমরা ফাইনালি স্টেজে উঠলাম, একদম মানে অনুষ্ঠানের শেষ পর্ব, আমরাই শেষ করুম গানটা গাইয়া। তো শুনো, আশা করি তোমরা ভাল লাগবো।
উলুধ্বনি। একটা বছর পরে নায়র আইলাতে নয়নে, আইলাতে নয়নে। একটা বছর পরে নায়র, ওরে একটা বছর পরে নায়র আইলাতে নয়নে, আইলাতে নয়নে। তোমরা শঙ্খ বাজাও কাসর বাজাও দাও উলুধ্বনি, দাও উলুধ্বনি। তোমরা শঙ্খ বাজাও কাসর বাজাও দাও উলুধ্বনি, দাও উলুধ্বনি। ভোলানাথ কার্তিক গণেশ লক্ষ্মী বীণা পাণি, লক্ষ্মী বীণা পাণি। ভোলানাথ কার্তিক গণেশ লক্ষ্মী বীণা পাণি, লক্ষ্মী বীণা পাণি। স্বামী সন্তান সঙ্গে করে আইলা মা জননী, আইলা মা জননী। স্বামী সন্তান সঙ্গে করে, স্বামী সন্তান সঙ্গে করে আইলা মা জননী, আইলা মা জননী। তোমরা শঙ্খ বাজাও কাসর বাজাও দাও উলুধ্বনি, দাও উলুধ্বনি। তোমরা শঙ্খ বাজাও কাসর বাজাও দাও উলুধ্বনি, দাও উলুধ্বনি। গজে চড়ি আইলা মাগো দুর্গতি নাশিনী, দুর্গতি নাশিনী। গজে চড়ি আইলা মাগো দুর্গতি নাশিনী, দুর্গতি নাশিনী। ধনে জনে ফুল ফসলে সাজিয়ে ধরণী, সাজিয়ে ধরণী। ধনে জনে ফুল ফসলে, ধনে জনে ফুল ফসলে সাজিয়ে ধরণী, সাজিয়ে ধরণী। তোমরা শঙ্খ বাজাও কাসর বাজাও দাও উলুধ্বনি, দাও
নমস্কার।
প্রোগ্রাম তো শেষ, প্রোগ্রামটা কেমন লাগছে যতদূর সম্ভব হয়েছে তোমরা লগে শেয়ার করছি, তোমরা কমেন্টে জানাইও কেমন লাগছে। তারপরে একটু রাত্রে ঠাকুরের আরতি চলতেছিল, এটা একটু দেখাইলাম। তখন এদিকে দেখো দিদি আর আমার হাজব্যান্ড মিললে আমার দেওরের ছবির সাথে ছবি উঠাইতেছে। মানে ভাগ্যের নির্মম পরিহাস যারে কয়, মানে এরকমভাবে ছবি উঠানো লাগবে এটা কোনোদিন ভাবছি না। ছবিটা যে সময় আমি উঠাইতেছিলাম আমার কান্নাইয়া পড়ছিল। তো কিছু করার নাই, কঠিন বাস্তব মান্য নিতেই হইব। তো চলো আজকের অষ্টমীর সন্ধ্যাবেলাটা আমরা এভাবেই কাটালাম সাংস্কৃতিক প্রোগ্রামের মাধ্যমে। আজকে আর কোনো গানে ঘুরতে টুরতে গেছি না। তো চলো আজকের লাগে টাটা, দেখাবো আবার নেক্সট আরেকটা ভিডিওতে।